নমস্কার বন্ধুরা, আজকে আমরা শুনতে চলেছি একটি হাড় হিম করা ভূতের গল্প, যার নাম পেছনের কণ্ঠস্বর। স্থান সিরাজগঞ্জ জেলার এক প্রত্যন্ত গ্রাম, উনিশশো পঁচানব্বই সালের ভাদ্র মাস। সোহেল তখন সদ্য চাকরি পেয়েছে রাজশাহীতে একটা প্রাইভেট ফার্মে। প্রথম কিছুদিন কোম্পানির গেস্ট হাউসে ছিল, তারপর ছুটি নিয়ে গ্রামে ফিরে আসে সাত দিনের জন্য। গায়ের বাড়িটা অনেকটা পুরনো, তা দ্বারা তৈরি করা। মাটির দেওয়ালে টালির ছাউনি আর পেছনে একটা পরিত্যক্ত পুকুর, যার নাম জমদার পুকুর। গ্রামের মানুষ ওই দিকটা ঘেঁষে না। সোহেলের মা প্রায়ই বলতেন, সন্ধ্যার পর ওদিকে যাস না, ওখানে কিছু আছে। সোহেল শহরের ছেলে, এসব বিশ্বাস করে না, হাসে, বলে, আম্মা ভূত টুত বলে কিছু নয়, পুকুরে ব্যাঙ থাকলে সেটা ভূত হয় না। দিনটা ছিল বুধবার। সন্ধ্যার দিকে বৃষ্টি শুরু। একটানা টিপ টিপ বৃষ্টি চলছে, সঙ্গে হালকা বজ্রপাত, বিদ্যুৎ চলে যায়। সোহেল তখন একটা হারিকেন জ্বালিয়ে বই পড়ছে বারান্দায়। হঠাৎ কোথা থেকে ভেসে এলো একটা আওয়াজ, যেন কেউ খুব নিচু গলায় বলছে, সোহেল শুনেছিস? সেভাবে কেউ হয়তো পাশের বাড়ি থেকে ডাকছে, কিন্তু কণ্ঠস্বরটা একটু অদ্ভুত, খুব চেনা, কিন্তু মনে পড়ছে না কার। সে উত্তর দেয় না, কিন্তু আবার, সোহেল পেছনে তাকাস না, আমি দাঁড়িয়ে তোর পেছনে। হাড় দিয়ে ঠান্ডা ঘাম ঝরে পড়ে। সে আস্তে আস্তে বলে, কে? কেউ জবাব দেয় না। হঠাৎ বাতি নিভে যায়। বাতাসই ছিল না, অথচ আগুন নিভে গেল। চারপাশে ঘোর অন্ধকার, এখনো শুধু বৃষ্টির শব্দ আর হালকা বজ্রপাত। সোহেল পেছনে তাকাতে ভয় পাচ্ছিল, কিন্তু সাহস করে ঘুরে দেখে কেউ নেই। তবে মাটিতে ভেজা পায়ের ছাপ ঠিক তার পেছনে, যেন কারো ভেজা পা বারান্দা ধরে এসেছে। সে উঠে দাঁড়ায়, ভয় পাচ্ছে, কিন্তু নিজেকে বোঝায়, হ্যাঁ, এটা আমার মাথার ভুল, হয়তো কিছুর প্রতিচ্ছবি। সে রাতে ঘুমোতে যায়, কিন্তু ঘরে ঢোকার সময় দেখে দরজার সামনে আবার ভেজা পায়ের ছাপ, এবার সিঁড়ি থেকে ঘরের ভেতরে পর্যন্ত। ঘুমানোর চেষ্টা করে সে। জানলার পর্দা বাতাসে উড়ছে, অথচ ঘরে কোনো হাওয়া নেই। এবং আবার সেই কণ্ঠস্বর, সোহেল, তুই তো কথা দিয়েছিলি আমি আসবো, তুই ভুলে গেছিস? এবার গলা আর নিচু না, বরং আরো রাগী। সোহেল উঠে বসে পড়ে, ঘড়ি দেখে তখন রাত তিনটে সতেরো। সে আবার গলা চেঁচিয়ে বলে,
কে তুমি? আমার পেছনে ঘুরছো কেন?
হঠাৎ দরজা আপনিই খুলে যায়। বাইরে অন্ধকার, বৃষ্টি থেমে গেছে, আর বাইরে দাঁড়িয়ে একটা মেয়ে, চুল ভেজা, পরনে সাদা সালোয়ার, মুখ দেখা যাচ্ছে না, মাথা নিচু। সে আস্তে আস্তে বলল,
তুই বলেছি আমি যদি মরে যাই তুই একা থাকবি না, মনে আছে?
সোহেলের মনে পড়ে ছ বছর আগে কলেজে থাকা অবস্থায় এক মেয়ে, তাহমিনা, ওর প্রেমিকা ছিল। ট্রেনে করে ঢাকা যাওয়ার সময় দুর্ঘটনায় মারা যায়। আর ওদের শেষ কথোপকথন ছিল ঠিক এই কথাটা,
আমি যদি মরে যাই তুই কি অন্য কাউকে ভালোবাসবি?
তখন সোহেল হেসে বলেছিল, তুই মরলে আমিও বাঁচব না। মেয়েটা এগিয়ে আসে। সোহেল দরজা বন্ধ করতে যায়, কিন্তু হাত উঠছে না, শরীর অবশ, চোখ বড় বড় করে তাকিয়ে থাকে সে। মেয়েটা উঠে এসে ফিস ফিস করে বলে,
তুই ভুলে গেছিস, কিন্তু আমি না, তোকে নিয়ে যাবো এখন।
হঠাৎ ঘরের সব দরজা জানালা একসঙ্গে খুলে যায়। বাতাস ঢুকে হারিকেন আবার জ্বলে ওঠে নিজে নিজে, আর তার আলোয় প্রতিচ্ছবিতে দেখা যায় আয়নার সামনে দাঁড়িয়ে আছে সোহেল। আর আয়নাতে সে একা নয়, পেছনে সেই মেয়েটার প্রতিচ্ছবি। সোহেলের চিৎকারে পাশের ঘরে থেকে বাবা ছুটে আসে। সে মেঝেতে অন্ধকারে অজ্ঞান হয়ে পড়ে আছে, গায়ে একশো চার ডিগ্রি জ্বর, মুখে শুধু একটাই কথা বাবার বলছে,
সে এসেছিল, ও আমাকে নিতে এসেছিল।
সোহেল এরপর আর কখনো একা ঘুমায়নি। চিকিৎসা নেয় বহু ডাক্তার, কিন্তু রাতে ঘুমের মধ্যে সে একটাই নাম বলতে থাকে, তাহমিনা। শেষ কথা, গ্রামের মানুষ আজও বলে, ভাদ্র মাস এলেই সেই বাড়িতে চারপাশে অদ্ভুত আওয়াজ শোনা যায়।
সোহেল, আমি এখনো আছি।